Good morning everyone, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি মাত্র স্নান করে আসলাম, তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, সকাল সকাল স্নান করে নিয়েছি। এবার আমি এখন টিফিন করব। আর ভুতু এই স্কুল থেকেই আসলো, ওর মার কাছে এখন বকা শুনছে। ও মনে হয় অঙ্ক করে আসেনি, তাই জন্য বকা শুনছে হয়তো। এই যে দেখাচ্ছি। ভুতু বল, কি করিসনি আজকে? অঙ্ক করিসনি? হ্যাঁ বলো, কেন অঙ্ক করনি কেন?
করেছি।
তাহলে কি হয়েছে? মা বকলো কেন বলো? মা বকলো কেন? শোনো শোনো শোনো, মা বকলো কেন বলো, কি হয়েছে? অঙ্ক করনি কেন? অঙ্ক করনি কেন বলো বলো? ভাল লাগছিল না? ম্যাম বকেনি? কান ধরে দাঁড় করায়নি? কি হয়েছে বল? অঙ্ক করিসনি,
ওটা ছাড়বি না, ছাড়বি না, ওটা ছাড়বি না।
অঙ্ক করিসনি কেন আগে বল? আগে বল, অঙ্ক করিসনি কেন?
বন্ধুদের সাথে গল্প করতে ব্যস্ত থাকলে আর গল্প অঙ্ক হবে?
বন্ধুর সাথে গল্প করছিলে? বলো কি করছিলে, কি করছিলে বলো?
কালকে নতুন জুতো কিনে নিয়ে এসে সেই গল্প করছিল, নৈহাটি গেছিল, এইসব গল্প।
এসব গল্প করছিলে শোনাই?
না,
তাহলে
আমি জানি, আমি দেখেছি, স্কুল গেছিলাম।
আমি খেলছিলাম,
খেলছিলা স্কুলে গিয়ে?
দেখলি, সত্যি কথাই সত্যি কথা বেরিয়ে যায়, দেখলি?
কি খেলছিলে বলো? কি গল্প করছিলে বলো বলো?
গল্প না, খেলছি।
তাহলে খেলছিলা? কি খেলছিলা?
মারামারি,
হ্যাঁ বুঝতে পারছি না।
মারা,
মারামারি? এটা আবার কি খেলা মারামারি?
সিংহ আর বাঘের মারামারি, সিংহ আর বাঘের মারা,
কি বুঝতে পারছি না, জোরে বল।
সিংহ আর বাঘের মারামারি।
সিংহ আর বাঘের মারামারি, এটা আবার কি খেলা? ম্যামরা কান ধরে উঠবস করায়নি? ম্যাম দেখেও নি?
না,
অঙ্ক করিস?
ম্যামরা তখন চলে গেছিল বলে তখন খেলছি।
ও তাহলে অঙ্কটা করোনি কেন তুমি?
অঙ্কটার সময় পাইনি,
সময় পাওনি কেন? কি কিসে ব্যস্ত ছিলে তুমি?
দূর থেকে দেখতে পাচ্ছিলাম না বলে কাছে গেছি,
তারপর
পা ব্যথা করছিল, তারপরে বেঞ্চে বসলাম, তারপরে
বলো।
বা আমার তো আর ইয়ে নেই, আমি করেছি নাকি বাবা করেছে? বাবাই তো করেছে।
বাবা দোষ করেছে, সবাই দেরি করে নিয়ে যায় তোকে না?
হুম,
আর তোকে লাস্টের দিকে বসতে হয়। কি করা যায় বলতো? বাবাকে বকতে হবে? হুম। আচ্ছা, টিফিন খেয়েছো তুমি স্কুলে?
না, ছুটি হয়ে গেছে,
ছুটি হয়ে গেছিলো, টিফিন খাওনি?
এখন খাবো।
এখন খাবে? কি টিফিন নিয়ে গেছিলে?
কি এই যে স্টার কেক, স্টার star cake.
কি কেক? সেটা আবার কি? সেটা কি কেক আমি জানি না তো। এই যে চিঙ্কি এখন চাউমিন করছে, নিজে খাবে আর ভুতুকে দেবে।
হ্যাঁ, তোদের তো খাবাই না, চুপ কর। নিজেরা এখন রুটি খাবি।
আমি আর মা রুটি খাবো।
রুটি জিনিসটা আমার একদম ভালো লাগে না, তাই আমি চাউমিন খাচ্ছি।
তো ভালো করে কর একটু, তুই যখন খাবি।
সুন্দর করেই করছি। নিশ্চয়ই আমাকে কেউ দেখতে আসছে না, তাই সে তো বলছে না ভালো করে রান্না করে খাওয়াও।
কি বলছিস?
নিশ্চয়ই তো আমাকে কেউ দেখতে আসছে না।
দেখতে আসবে কোনো না কোনো সময়।
পারলাম না আমি। আমাকে কি নিয়ে যাবে কি রান্না করার জন্য? আমার বাবাকে সেই জন্য আমাকে পাঠাচ্ছে, আমাকে যত্ন করে রাখবে সেই জন্য আমাকে পাঠাবে।
হ্যাঁ, বাঁধিয়ে রেখে দেবে।
হ্যাঁ, আমি পারলাম না রান্না বান্না করতে। এই মাঝে মধ্যে চাউমিন করে খাওয়াবো তাহলেই ঠিক আছে।
আর বাদ বাকি রান্নাগুলো কে করবে?
ছেলের মা করবে,
আর
ছেলে করবে
তাহলে তোকে আর বিয়ে করতে হবে না।
না। আমার বাছুরটা লাফাচ্ছে,
ঠিক আছে, চিঙ্কি এখন চাউমিনটা করে নি। আর হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে কিছু না।
আর ভুতু তো বকা শুনছে ওর মার কাছে।
মার খাবে ম্যাম এলে, দেখবি তুই শুধু খাবে আজকে।
ও লাস্ট বেঞ্চে বসছিল, বলছে লাস্ট বেঞ্চে বসে।
লাস্ট বেঞ্চে বসছিল তো, মানে সেকেন্ড বেঞ্চেই বসছিল। অঙ্কিতাকে জিজ্ঞেস করবে ওর মা।
ওই তো বললো যে লাস্ট বেঞ্চে বসে ওর বাবার দোষ।
বাবার দোষ মানে নিজে যদি ঘুমিয়ে ঘুমিয়ে ড্রেস পরবে, মুখ ধোবে, তাহলে বাবার দোষ বলবে কেন?
বললো বাবার দোষ সব। চেঞ্জ করেও চলে আসলো, আবার নতুন জুতো পরেছে এখন। কালকে জুতো কিনে নিয়ে আসলো পাপার সাথে গিয়ে, মানে আমার বাবার সাথে গিয়ে। আচ্ছা, তুমি এটা টিফিন নিয়ে গেছিলে, খাওনি কেন?
হ্যাঁ, এটা টিফিন নিয়ে গেছিলাম, ছুটির ঘন্টা পড়ে গেছিল। এখন আমি এটা খাবো।
চাউমিন? সত্যি চাউমিন করেছে?
হ্যাঁ,
বাহ, সর্দি তোকে দাও তাহলে চাউমিন করে।
সত্যিই ওকে বেশি ভালোবাসে, জিজ্ঞেস কর।
না সোনা ওটা ভালো রান্না পারে রে।
আমি রান্নার কথা বলিনি, রান্না আমি জানি, আমি রান্না পারি। দেখ এরকম করে। রান্না আমি জানি পারি না, কিন্তু সব থেকে বেশি কে ভালোবাসে?
একটু সোনাও অনেকটা সোনাও পারে তো, অল্প একটু পারে।
আমি রান্না পারি না, অত আমাকে ইয়ে করতে হবে না, কি বলো ওটাকে তুই বল, টুপি পরাতে হবে না। আমি যে রান্না পারি, আমি রান্না পারি না সেটা আমি জানি।
এই দে।
ঠিক আছে, আমি মার জন্য রুটিটা করে নিই, আর চিঙ্কি আর ভুতু খেয়ে নিক চাউমিন, তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করছি।
আমার এখন গরম লাগছে, এইটুকুনি রান্না করেই আমার গরম লেগে গেছে। বাদ বাকি যদি আমি তোর মতন রান্না শিখি, আমাকে আর দেখতে হবে না, হসপিটালে গিয়ে পড়ে থাকবো। এমনিতেই মাঝে মধ্যে হসপিটালে গিয়ে পড়ে থাকি, তখন আর বাড়ি আসতে পারবো না।
ঠিক আছে, পরে কন্টিনিউ করছি ভিডিওটা।
আমার রুটি করা হয়ে গেছে, রুটি করে মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমি রুটি খাচ্ছি না, আমি খাচ্ছি ছাতু, এই ছাতুর শরবত করে খাচ্ছি। এই যে ভুতু আর চিংড়ি এতক্ষণ ধরে ঝগড়া করছিল, এখন চুপচাপ ভদ্র হয়ে বসে আছে ভুতু।
ঝগড়া করে ভদ্র না, আমাকে বাজে বাজে কথা বলেছে।
বাজে বাজে কথা বলেছে।
ওই দেখছিস কে করে, দেখলি দেখলি
ভুতাই
দেখছিস দেখছিস কে করে, মাঝে দেখছিস তো?
বলে
কিছু বলবি? বললে বল।
তোরা দুজন মিলে এখন ঝগড়া করিস কেন?
ওকে আমার একদম পছন্দ হয় না। দিনকে দিন বড় হচ্ছে না, তো বাজে মেয়ে হচ্ছে একটা।
আমি একটা কথা বললাম,
তুই বল বা না বল, তুই শয়তানি করিস আমার সাথে সারাক্ষণ, করিস তো, হ্যাঁ কি না বল?
ওরা ভাববে যে আমায় মারছে।
ওরা ভাববে যে আমি তোকে মারছি। মিথ্যেবাদী মেয়ে ছিল একটা। তুমি ক্যামেরার আড়ালে যা করো লোকে
শয়তান,
বলতে নেই, সর্দি হয় না?
এ হলো শয়তান, শয়তানের দোষ।
সর্দি সর্দি কি? হ্যাঁ, মারামারি করিস না,
কেন বললো কেন এসব?
জিঙ্গি মারিস না, মারামারি করবি না।
ওইসব বলছে কেন তাহলে?
এবার আমি রান্না করতে যাব, ঠিক আছে?
আরে আমাকে একটা কালো, আমাকে একটা কালো কালার পেন এনে দিবি?
পরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। টাটা। টাটা করে দাও।
টাটা।